মেহেন্দিগঞ্জ উপজেলার যে কালাবাদল যে নদীটি রয়েছে, আলিমাবাদ ইউনিয়নের পাশ থেকে বয়ে যাওয়া সেই নদীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে ভয়ঙ্কর যে কালাবাদল নদী বলা হয়, সেই নদীর পার হচ্ছি এই মুহূর্তে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে নদীটি শান্ত রয়েছে, আমরা একটি স্পিড বোটে সেই নদীটি পার হচ্ছি। প্রচন্ড পরিমাণে ঢেউ হচ্ছে আসলে নদীতে। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েছে এখানে। যে কালাবাদল নদী বলা হয়, যে নদীতে প্রচুর পরিমাণে আসলে ঢেউ থাকে এই বর্ষার সিজনে। সেই নদীটি পার হচ্ছি আমরা, যে বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার আলিমাবাদ ইউনিয়নের পাশ থেকেই বয়ে যাচ্ছে। এপার হচ্ছে আলিমাবাদ এবং আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে পুরো কালাবাদল নদীটি আসলে বর্তমানে আসলে কোনো বৃষ্টি ঝড় না থাকার কারণে নদী অনেকটাই শান্ত রয়েছে। আপনাদেরকে সেই নদী যে বর্তমান রূপটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা একটি স্পিড বোটে করে পার হচ্ছি নদীটি। কালাবাদল নদী আসলে অনেকেই আসলে এই নদীকে ভয় পান যে এই নদীর আসলে প্রচুর পরিমাণে স্রোত এবং এর ঢেউ থাকে, যার কারণে আসলে এই নদীটি আসলে অনেক ভয়ঙ্কর রূপ নেয়। মানুষ ভয় পায় যে এই নদীটি পার হতে। এই নদী ধরে আসলে অনেক জায়গাতেই যোগাযোগ রয়েছে। ঢাকার লঞ্চগুলো, বরিশাল থেকে যে ঢাকাগামী লঞ্চগুলো রয়েছে সেগুলো এই কালাবাদল নদী হয়ে যায় এবং এছাড়া ভোলা, মেহেন্দিগঞ্জ, হিজলা সবগুলো আসলে নৌপথই এইখান থেকে আসলে সংযুক্ত হয়েছে এই কালাবাদল নদী থেকে। উত্থাল যে কালাবাদল নদী থাকে, যে মাঝে মধ্যেই আপনারা খবর পান ঝড় হচ্ছে কালাবাদল নদীতে, সেই কালাবাদল নদী আমরা এই মুহূর্তে পার হচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই কালাবাদল নদীটি।